CECOT এটি বিশ্বের সবচেয়ে কঠোর এবং বৃহত্ কারাগার। এখানকার বন্দিরা সবচেয়ে অনিরাপদ মানুষ। এই কারাগারে যেসব আসামিদের রাখা হয় তারা MS-13 ও বারিও 18 গ্যাংয়ের সদস্য। এল সালভাদরের রাজধানী সান সালভাদর থেকে দেশের সবচেয়ে কুখ্যাত কারাগারটিতে গাড়ি চালিয়ে যেতে প্রায় 90 মিনিট সময় লাগে। 2023 সালে খোলা CECOT নামে পরিচিত সন্ত্রাসবাদের বন্দিদশা কেন্দ্রটি বিশ্বের সর্বোচ্চ হত্যাহারের দেশটিতে সবচেয়ে বিপজ্জনক গ্যাং সদস্যদের রাখার জন্য তৈরি করা হয়েছে। প্রায় 1000 কর্মকর্তা, 600 সৈনিক এবং 250 জন পুলিশ সেই কারাগারে পাহারা দেন, যেখানে MS-13 ও বারিও 18 গ্যাংয়ের সদস্যরা একে অপরের প্রাণঘাতী শত্রু হওয়া সত্ত্বেও সেল ভাগ করে নেয়। যখন এই গ্যাং সদস্যদের অ্যারেস্ট করে বাসে করে আনা হয়, তখন বাহিনীর সুরক্ষার স্বার্থে আসামিদের হাতে পায়ে শিকল পরানো হয়। ছোট্ট একটি দেশ, এই দেশের জনসংখ্যা মাত্র 60 লক্ষ, তবুও এই দেশে বিশ্বের সবচেয়ে বড় এবং নিরাপদ jail তৈরি করা হয়েছে। এর কারণ কি? বিশেষ প্রযুক্তি দিয়ে এই জেলটি তৈরি করা হয়েছে। ধারণা করা হয় এই jail থেকে একজন আসামি পালিয়ে যাওয়া এক পর্যায়ে অসম্ভব। কিভাবে তৈরি করা হয়েছে এই jail এবং কিভাবে পরিচালনা করা হয় কয়েদিদের, সবকিছু নিয়ে the knowledge fact চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এল সালভাদরের দেশটির সবচেয়ে বিপজ্জনক গ্যাংস্টারদের রাখার জন্য নির্মিত সর্বোচ্চ নিরাপত্তা সম্পন্ন CECOT নামের এই জেলটি তৈরি করা হয়েছে। সরকারের এই কঠোর নিয়মের জেলটির বিষয়ে অধিকার গোষ্ঠীগুলো অমানবিক বলে নিন্দা করেছে। 2022 সালে এল সালভাদরের রাষ্ট্রপতি নায়েব বুকেলে একটি ব্যতিক্রমী অবস্থা ঘোষণা করেন, যা পুলিশ এবং সেনাবাহিনীকে অপরাধ সংগঠনের কোনো প্রমাণ ছাড়াই গ্যাং সম্পর্কিত সন্দেহভাজন লোকদের গ্রেপ্তার করার ক্ষমতা দেয়। ব্যতিক্রমী অবস্থার ফলে 80,000-এরও বেশি লোককে কারাদণ্ড দেওয়া হয়েছে, যার ফলে এল সালভাদর বিশ্বের সর্বোচ্চ কারাদণ্ড হারের দেশ হয়ে উঠেছে। প্রাপ্ত বয়স্কদের মধ্যে অ্যাভারেজ 100 জনের 2 জনকে এই গ্যাং সদস্য হিসেবে অ্যারেস্ট করা হয়। এই আতঙ্কের মধ্যে প্রায় 8,000-এর মতো নিরপরাধ মানুষ ছিল, তাদের পরে মুক্ত করে দেওয়া হয়। এখানকার অনেক কয়েদিদের 100 বছর থেকে শুরু করে 200 বছরের সাজা দেওয়ার শুনানি হয়েছে। আবার অন্যরা এখনও দোষী সাব্যস্ত হয়নি। কিন্তু কারাগারের পরিচালক নিশ্চিত করেছে যে সেখানকার কোনো বন্দী কখনো বাইরে পা রাখবে না। CECOT এর ধারণ ক্ষমতা 40,000 বলে উল্লেখ করা হয়েছে এবং নিরাপত্তার কারণে কারা কর্তৃপক্ষ এতে বন্দির সঠিক সংখ্যার প্রকাশ না করলেও তারা বলেছে যে এটি কমপক্ষে অর্ধেক ধারণ ক্ষমতা সম্পন্ন। তার মানে 20,000-এর মতো গ্যাং সদস্যদের এখানে আটক করা হয়েছে। প্রতিটি কক্ষে প্রায় 80 থেকে 100 জন করে বন্দী থাকে। তারা ধাতব স্ল্যাবের ওপর ঘুমায়। যদি তাদের চিকিৎসার প্রয়োজন হয় তবে তাদের মডিউলের মধ্যেই চিকিৎসা করা হয়, যাতে কোনো বন্দী জীবিত অবস্থায় প্রাঙ্গণ ছেড়ে না যায়। এখানকার সবচেয়ে ভয়ঙ্কর গ্যাং সদস্যদের সম্বন্ধে আমরা বিস্তারিত আলোচনা করব। তার আগে চলুন দেখি কিভাবে এই জেলটি তৈরি করা হয়েছে। 2022 সালে জেলটি নির্মাণ করা হয় 410 একর জমির মধ্যে। আলাদা আলাদা 8টি কক্ষ রয়েছে। প্রতি দুইটি কক্ষ আলাদা করে 9 মিটারের উচ্চতার দেয়াল তৈরি করা হয়েছে। তার ওপর 3 মিটার ধারালো কাঁটাতারের বেড়া, মাঝে 15,000 ওয়াটের বৈদ্যুতিক বিদ্যুৎ প্রবাহিত করে। 19টি ওয়াচ টাওয়ার 24 ঘন্টা পর্যবেক্ষণ করছে, যাতে কেউ পালিয়ে যেতে না পারে। এখানকার পুরো ডিজাইনটি শুধু আসামিদের পালানো আটকায়নি, তাদের পালানোর চিন্তা ভাবনা মাথা থেকে বের করে দেয়। এই জেলের প্রায় 2 কিলোমিটারের মধ্যে ইন্টারনেট সিগন্যাল সম্পূর্ণ বন্ধ হয়ে যায়, যা এই জেলটিকে আরও আত্মগোপনে পরিচালনা করার সুযোগ করে দেয়। যদি সরকারি অনুমতি নিয়ে এই জেলে আপনার প্রবেশের সুযোগ হয়, তাহলে 1 ঘন্টার চেকিং পোস্টে আপনাকে সময় অতিক্রম করতে হবে। তাছাড়া এই জেলে কঠোরভাবে প্রতিটি দিক পরিচালনা করা হয়। যেমন যদি কোনো অজ্ঞাত গ্যাং সদস্যকে গ্রেপ্তার করে আনা হয়, তারপর তারা তাদের যে পরিচয়পত্র দেয় তা অনেক সময় ভুল তথ্য দেওয়া থাকে। সেজন্য jail কর্তৃপক্ষ তাদের এক কপি ছবি তুলে নিয়ে নতুন করে তার একটি নাম রেজিস্টার কোড আকারে সিলেক্ট করে চিরতরে তাকে এই জেলের ভেতর বন্দি করে দেয়। ভুল করে যদি কোনো সাধারণ মানুষকে আনা হয়, তাহলে তার ফ্যামিলি জানতেও পারে না সে জীবিত না মৃত, কারণ সরকার কঠোরভাবে নিষেধ করেছে ফ্যামিলিদের সাথে এই আসামিদের যোগাযোগের। তাই এই জেলে যদি কাউকে আনা হয় তাহলে তার কোনো হদিস থাকে না বহির্বিশ্বে। এই জেলটির সুরক্ষার স্বার্থে যত বাহিনী এখানে থাকে তারা সবাই কালো কাপড় দিয়ে মুখ ঢেকে নেয়, কারণ এই গ্যাংয়ের অনেক সদস্য এখনো বাইরে রয়েছে। তাছাড়া তাদের অনেক ক্ষমতাও রয়েছে। তাই তাদের সুরক্ষার স্বার্থে তারা খুব গোপনভাবে তাদের ডিউটি পরিচালনা করছে। তাছাড়া তাদের ব্যবহৃত অস্ত্রের মধ্যে T-65 rifle, যা M16 মডেলের মতোই অনেকটা। প্রতিটি রাইফেলে 12 রাউন্ড বুলেট থাকে। বাহিনীর সুরক্ষার স্বার্থে তাদের পুরো পোশাক খুব টেকসই ও মানানসই মানের তৈরি করা হয়েছে। CECOT এর মডেল খুব নিখুঁতভাবে ডিজাইন করা হয়েছে। এর ভেতরে বিদ্যুৎ, পানি এবং গ্যাসের ব্যবস্থা রয়েছে, যাতে প্রাকৃতিক দুর্যোগ বা কোনো কারণবশত যদি বাইরে থেকে পানি, বিদ্যুৎ, গ্যাস এসব নাও আসে, তাহলে এই মেগা প্রজেক্ট এক সপ্তাহ পর্যন্ত কোনো সমস্যা ছাড়াই পরিচালনা করা সম্ভব হবে। এই জেলের একটি রুমে 80 থেকে 100 জন কয়েদি থাকে। তারা একসাথে বক্সের মতো এই সিটগুলোতে 24 ঘন্টা থাকে। এই রুমের এক পাশে বাথরুম, আরেক পাশে একটি পানির হাউস, যেখানে সবাই গোসল করে। তাছাড়া তাদের সরকারিভাবে সাদা মৌজা, একটি প্যান্ট, একটি গেঞ্জি দেওয়া হয়। আর প্রতিটি কক্ষে একটি করে নীল পানির ব্যারেল রাখা হয়েছে, যেখানে সবাই খাওয়ার পানি সংগ্রহ করে। এই জেলে থাকা কোনো কয়েদি আর কোনোদিন সূর্যের আলো দেখবে না, কারণ এখানে যে কয়েদি হয়ে একবার আসে সে কোনোদিন এখান থেকে বের হতে পারবে না। এখান থেকে শুধু বের হতে পারবে এখানকার সৈনিক ও মিডিয়ার লোকজন। কিন্তু অদ্ভুত বিষয় হলো, দুই গ্যাং একে অপরের শত্রু ছিল, কিন্তু এই জেলে দুই গ্রুপের সদস্যই একসাথে থাকছে। কিন্তু এখনো গ্রুপ নিয়ে কোনো ঝগড়া নিজেদের মধ্যে হয়নি, কারণ তাহলে তাদের শাস্তি আরো ভয়ানক হবে। যদি এই জেলের নিয়ম কেউ ভঙ্গ করে তাহলে তাকে 15 দিনের জন্য একটি বন্ধ রুমে রাখা হয়, যে রুমে কোনো আলো থাকে না। 15 দিনের জন্য তাকে এই রুমে রাখা হতে পারে, তার সাজা আরো বাড়তেও পারে। তাই কেউ এই jail থেকে পালানোর সাহস পায় না এবং কোনো ধরনের ঝামেলাতেও জড়াতে চায় না। MS-13 গ্যাংয়ের সদস্যদের গায়ে MS এই লেখাটি বড় করে লেখা থাকে, তাছাড়া নাম্বার 13 থাকে। অন্যদিকে বারিও 18 গ্যাংয়ের সদস্যরা নাম্বার 18 666 8 করে রাখেন। এই ট্যাটু ধারা রাস্তাঘাটে এটা বোঝানো হতো যে তাদের ক্ষমতা কতটুকু। যার ট্যাটুর পরিমাণ যত বেশি তার পাওয়ার তত বেশি ছিল এই গ্যাং সদস্যদের। এই জেলের আসামিদের যে কোনো ধরনের মাংস খাওয়া নিষেধ। তাদের প্রতিদিন দুপুরে ও রাতে একই খাবার দেওয়া হয়, যেমন পাস্তা, রুটি এবং ফ্রেশ জুস। সরকারি বাহিনীরা অভিযান চালিয়ে গ্যাং সদস্যদের একজন বড় মাপের লিডারকে ধরতে সক্ষম হয়েছিল। তিনি সাক্ষাৎকারে তার জীবন বৃত্তান্ত বলেছিল। তিনি উপস্থাপন করেছিল যে এই গ্যাংয়ে সামিল হতে গেলে মানুষকে হত্যা করতে হবে, এটা বাধ্যতামূলক। তিনি নিজের মুখে স্বীকার করেছিলেন তিনি এখনো পর্যন্ত 50টির মতো হত্যাকাণ্ডে যুক্ত ছিলেন, আর বর্তমানে তিনি তার কাজের জন্য অনুতপ্ত। তার 100 বছরের সাজা দেওয়া হয়েছে। তার জীবনে তিনি কোনোদিন সূর্যের আলো দেখতে পারবে না, এটা ভেবে তিনি বর্তমানে কান্না করছে। তাছাড়া তার ছেলেকে লাস্ট 5 বছর বয়সী দেখেছিল। বর্তমানে তার ছেলের বয়স 21 বছর। দুর্ভাগ্যবশত তার ছেলে আর তাকে দেখতে পাবে না এবং সেও তার ছেলেকে দেখতে পাবে না। এই জেলটিতে কয়েদিদের এমনভাবে রাখা হয়েছে যেখানে তাদের ইচ্ছাশক্তি, মনোবল সবকিছু চিরতরে ধ্বংস করে দেয়। একটি জীবন্ত লাশের মতো বেঁচে থাকতে হবে জীবনের বাকিটি অংশ। বন্ধুরা, কি মনে হয় আমাদের বাংলাদেশেও এমন একটি jail তৈরি করা হোক যেখানে এই দেশের বিরোধিতা যারাই করবে তাদের বন্দী করা হবে এবং কঠোরভাবে তাদের প্রতিহত করা হবে, যাতে তাদের দেখে পরবর্তীতে কেউ দেশদ্রোহিতার সাথে সামিল হওয়ার সাহস না পায়। এই ভিডিওটি দেখে আপনার মতামত কি তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করুন এবং আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী আরও একটি নতুন ভিডিওতে।